আমি অন্তত গত 20 বছর এরকম দেখিনি যে এত বিপুল পরিমাণে যে একটা রেঞ্জের মধ্যে যে এরকম করা হলো, এবং পণ্য সেবা দুটোই আছে এর মধ্যে।
আচ্ছা। হুম হুম
সেবার ক্ষেত্রে যেটা খুব সাধারণ মানুষের যে সমস্ত গন্তব্য, মানে নন এসি যে হোটেলগুলো, রেস্টুরেন্টগুলো আছে, তো সেখানে তো একেবারে সাধারণ গরিব মানুষ, অনেক খেটে খাওয়া মানুষ, হয়তো ড্রাইভাররা তারা যান খেতে। তো এটি ছাড়াও অন্য যে সমস্ত পণ্যগুলো রয়েছে, আচার বা এগুলো তো খুব সাধারণ মানুষের আসলে কেনাকাটার পণ্য।
হুম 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 হুম
তো সেগুলোতে মানে পণ্য সেবা দুটো জায়গাতেই আসলে বসছে 43 ধরনের আর কি, এবং ধরনের মধ্যে কিন্তু আবার ওই ডাউন the line কিন্তু পুরো ভ্যালু চেনের মধ্যে অনেক রকমের পণ্য রয়েছে যেগুলো উৎপাদন করার ক্ষেত্রে।
হুম হুম
তো এই খুব স্বাভাবিকভাবেই তো পুরো খাতটি কিন্তু আসলে এটার কারণে ক্ষতিগ্রস্ত হবে। আর এখন যেটি হয়েছে, এখন কিন্তু ভারতে মানুষ যাচ্ছে না চিকিৎসার জন্য বা কোনো এতে ট্যুরিজমের কেসে, পার্শ্ববর্তী আর কোনো দেশ নেই যাওয়ার মতো।
জি।
সুতরাং মানুষ কিন্তু এই চিকিৎসার জন্য বা হয়তো ভ্রমণে বা পর্যটনে তারা হয়তো থাইল্যান্ডের, মালয়েশিয়া, থাইল্যান্ডে যাচ্ছেন।
হুম হুম সিঙ্গাপুর, মালয়েশিয়া বা থাইল্যান্ড। হ্যাঁ।
তো এখন তাদেরও কিন্তু এই প্লেন ফেয়ারটা, যারা যারা যাচ্ছেন তাদের
না, সবাই তো আর যেতে পারছেন না।
হুম হুম
প্রত্যেকের প্লেন ফেয়ারটা কিন্তু বেড়ে যাচ্ছে এখন। তো যার ফলে এটা হবে কি যে একেবারে যারা উচ্চ মধ্যবিত্ত থেকে শুরু করে একেবারে নিম্নবিত্ত পর্যন্ত এই পুরো রেঞ্জটা আর কি, যে প্রায় যারা 90% মানুষ এই দেশের, তাদের উপরেই কিন্তু এই প্রেশারটা বেড়ে যাবে এবং ইতিমধ্যে তারা বেশ খানিকটা আশঙ্কার মধ্যে পড়ে গেছেন। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি যে আমরা তো বলি যে বিনিয়োগের কথা, এখন বিনিয়োগকারীরা তো এক বছরের কথা চিন্তা করেন, তখন দেখেন যে না, বাজেটের মধ্যে এই পণ্যগুলোর ক্ষেত্রে হয়তো ট্যাক্স ইম্পোজ করা হলো বা সিদ্ধান্ত নেওয়া হলো, তখন কিন্তু তিনি ওই এক বছরের জন্য যে ব্যবসার পরিকল্পনা তৈরি করেন এবং সেখানে বিনিয়োগ করেন, ঋণ নেন, তো এখন তারা যদি দেখতেন যে না, ওই সময়টাতে আসলে এই হয়তো 7.5% বা 5% থেকে 15% করা হচ্ছে বা বাড়ানো হচ্ছে, তখন কিন্তু তারা বিনিয়োগের সিদ্ধান্ত নিতেন না।
হুম হুম জি। হুম হুম
ইতিমধ্যে বিনিয়োগ করেছেন, উৎপাদন করেছেন, হয়তো হোটেল রেস্টুরেন্ট তৈরি করেছেন, এর মধ্যে হঠাৎ করে মরার উপরে খাড়ার ঘা।
হুম
তাহলে তার মানে কি তার বিনিয়োগ সিদ্ধান্তটা প্রভাবিত হচ্ছে। এর মধ্যে আবার কিন্তু ঋণের সুদের হারও বেড়ে গেছে, মানে একদিকে ঋণের সুদের হার বৃদ্ধি, এই কারণে ব্যবসা সংকোচন, অন্যদিকে আবার এই যে হঠাৎ করে যে এই মূল্য সংযোজন কর বৃদ্ধি, এই দুটার কারণে একটা ব্যবসার উপর একটা প্রভাব তৈরি হচ্ছে।
জি।
আর দ্বিতীয় যে বিষয়টা, এখন বলা হচ্ছে যে আইএমএফ তাদের শর্ত রয়েছে, কিন্তু আইএমএফ বা বিশ্ব ব্যাংক বা এই ধরনের যে ব্রেটন উডস ইনস্টিটিউশন, তারা কিন্তু সবসময় বলে যে পরোক্ষ কর নয় বরং প্রত্যক্ষ করের দিকে আসলে সরকারকে যেতে হবে।
হুম হুম
আইএমএফের তো অন্য রিকমেন্ডেশন ছিল, যেমন তারা পরিষ্কার করে বলেছিল যে অটোমেশনটা করতে হবে। তো এই অটোমেশনের দিকে না গিয়ে এই যে এই ভ্যাট কালেকশন বা ভ্যাটের হার বৃদ্ধি, তো সেটা কিন্তু উল্টোটা হলো। মানে একদিকে তো পরোক্ষ থেকে প্রত্যক্ষের দিকে যাচ্ছে না, অন্যদিকে আবার এই প্রত্যক্ষের উপরে যেটা আসলে অন্য জায়গায় চিন্তা ভাবনা ছিল যে আমাদের যে হয়তো কর্পোরেট ইনকাম ট্যাক্স বাড়াতে হবে, তো সেই জায়গাতে কোনো কিছু নেই।
হুম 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 হুম
কিছু ট্রান্সপারেন্সির ব্যবস্থা নেওয়া হয়েছে, যে এখন এই ঢাকা সিটি কর্পোরেশন থেকে শুরু করে মানে এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের হয়তো অনলাইনে দিতে হবে। হ্যাঁ, এটা একটা ভালো পদ্ধতি, কিন্তু পুরোটারই আসলে অটোমেশন দরকার ছিল। মানে যে পুরো পরোক্ষ কর ব্যবস্থারই অটোমেশন হলে কিন্তু তখন ইজিলি আমাদের এই হয়তো রেভিনিউ কালেকশনটা বেড়ে যেত, যেটা এখন হচ্ছে না।
হুম হুম হুম
তো এখন সহজ পথ বাদ দিয়ে কঠিন পথে আমরা হাঁটছি, এবং এতে করে কিন্তু এই যে বিনিয়োগ, ব্যবসা, তারপরে এই যে মানুষের যে কনজামশন, সেটা সব কিছুই কমে গেলে আলটিমেটলি কিন্তু টোটাল রেভিনিউ কালেকশনের উপরে কিন্তু এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। ইতিমধ্যে যেটা পড়েছে যে আসলে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এখানে 2.62% গত বছরের তুলনায় একই সময়ের তুলনায় কমে গেছে, এবং শুধুমাত্র নভেম্বর মাসে কিন্তু প্রায় 9% মতো, মানে গত মাসে বছরের তুলনায় সেটা কিন্তু কমে গেছে।
জি।
তার মানে এটা একটা আশঙ্কা তৈরি হয়েছে আসলে, এই আতঙ্ক থেকে আসলে সরকার এই কাজটি করতে যাচ্ছেন। কিন্তু আলটিমেটলি যদি এটার উদ্দেশ্যটাই পূরণ না হয় এবং সেটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে যে জন্য করা হলো শুধু ভোক্তার উপরে চাপটাই তৈরি হবে, কিন্তু আলটিমেটলি সরকারের হয়তো উদ্দেশ্য পূরণ না হতে পারে।
হুম হুম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
প্রত্যক্ষ কর আদায় কমে গেছে, রাজস্ব আদায় কমে গেছে। এখন এই যে ঘাটতিটা তৈরি হচ্ছে, এই ঘাটতি কি এই পণ্যগুলোর উপরে যে মানে শুল্ক আরোপ করা হচ্ছে, এটা দিয়ে পোষানো যাবে?
এখন তারা হয়তো নিজস্ব কিছু ক্যালকুলেশন করেছেন, সিমুলেশন করেছেন, কিন্তু আসল বিষয়টা হচ্ছে কি যে মাননীয় অর্থ উপদেষ্টা যেটা বলেছেন যে সার্বিকভাবে অত বেশি প্রভাব তৈরি হবে না, কিন্তু আসলে সার্বিকভাবে মানে কি?
হুম হুম হুম
মানে হচ্ছে যে আসলে যেটা তিনি বলতে চাচ্ছেন সেটা হলো যে কিছু পণ্যের ক্ষেত্রে কিন্তু শুল্ক ছাড় দেওয়া হয়েছে, বিশেষ করে আমদানি পর্যায়ে দেওয়া হয়েছে ছাড়, অভ্যন্তরীণ মূসকও কিছুটা কমানো হয়েছে, যেমন এই যে ভোজ্য তেল, সেটা নিয়ে এখনও ডেডলক রয়েছে, দাম কিন্তু বেড়ে গেছে অলরেডি ওই পণ্যটার, যার ফলে ইতিমধ্যে একটা চাপের মধ্যে আছে সাধারণ মানুষ।
হুম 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 হুম
তাইলে যেটা হলো যে শুল্ক ছাড় দেওয়া হলো ঠিকই বা মূসক কিছু ছাড় দেওয়া হলো, কিন্তু এই যে 43টা যে পণ্য সেবা সেগুলোকে তো একেবারে সাধারণ মানুষের যে কনজামশন রেঞ্জের মধ্যে বা বাস্কেটের মধ্যে এগুলো পড়ে, যার ফলে ওই 90% মানুষকে কিন্তু এটা ধরা হয়েছে টার্গেট, এবং ধরেই কিন্তু আসলে একটা এস্টিমেশন হয়েছে।
হুম জি
তো সেভাবে হয়েছে, মানে প্লাস মাইনাস করলে দেখা যাবে কি যে আসলে কিন্তু খুব একটা লাভ হবে না, মানে এখানে হয়তো ওই পণ্যগুলোর দামের ক্ষেত্রে হয়তো কিছুটা হয়তো কমছে, কিন্তু আমাদের দেশের সংস্কৃতিটা কি? সংস্কৃতিটা হচ্ছে যে যখন কর কমানো হয় তখন কিন্তু জিনিসপত্রের দাম কমে না, আর কর একটুখানি বাড়ানো হলেই তার চাইতে বেশি দাম করে। এইটাই আমাদের সংস্কৃতি, ব্যবসায়ীটা সেভাবেই আসলে অভ্যস্ত।
জি।
তো আসলে পরিস্থিতি হবে কি যে সার্বিকভাবে আসলে করের ভারটা বেশি পড়বে ক্রেতার উপরে, এবং এই কারণেই যেটা হবে যে সরকার যেটা ভাবছেন যে আসলে খুব বেশি প্রভাব সৃষ্টি হবে না সেরকম বলছেন, কিন্তু আলটিমেটলি এর প্রভাব গিয়ে পড়বে পুরো বাজারের উপরে।